Hello friends, good morning, welcome back to my channel Susumita blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। আজকের বারে বৃহস্পতিবার, সাতটা বেজে পনেরো মিনিট। চলে এলাম নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে। তো বন্ধুরা দেখো, আশিবাসি সমস্ত কাজকর্ম সেরে নিয়ে আর এপাশে স্নান সেরে পুজোটা সারছিলাম, আর দেখলাম পাড়া থেকে সুজনি শাক যাচ্ছে। তো এই দেখো সুজনি শাক নিয়ে নিলাম দশ টাকার। আর এপাশে শাকওয়ালা দাদা আমাকে দেখে থমকে দাঁড়িয়ে পড়েছে, তার কারণ আমি ভিডিও করছিলাম সেই জন্য। তারপরে শাকটা নিয়ে যে রান্নাঘরে চলে এলাম, এসে আর আগের দিনের একটু ডাল ছিল আর তাতে একটু শসা স্যালাড করে আর এই যে মুড়ি মাখিয়ে নিচ্ছি, সকালে টিফিনটা করে নেব। তারপরে দেখো টিফিনটা করে আর এপাশে ভাত বসিয়ে দিয়েছি, আর এপাশে ডালে আলু দিয়ে দিয়েছি সিদ্ধ করতে। দিয়ে আমি এপাশে সুজনি শাকটা অফ ক্যামেরায় বেছে নিলাম। তারপরে ডালটা সাঁদল দিয়ে আর শাকটা এই যে ভাজা চাপিয়ে দিচ্ছি। সুজনি শাকটা অফ ক্যামেরাতে আগে রুকু কলা একটু নেড়ে নিয়েছিলাম, তারপরে এই যে পেঁয়াজ আর পাঁচ ফোড়ন সমড়িয়ে ভেজে নিচ্ছি। সুজনি শাকটা অনেক স্বাদ করে নিলাম, কিন্তু সবটা নিতে পারলাম না, কিছু শাক না ভিতরে ভিতরে নষ্ট ছিল, তাকে বাদ দিয়ে দিতে হলো। সুজনি শাকটা না ভালো করে একটু ঝেড়ে ঝেড়ে ভেজে নিচ্ছি, তার কারণ কেন জানো তো, গরম কড়াতে যখন তুলে দেওয়া হয় না সুজনি শাকগুলো, তখন ডালা পাকিয়ে যায়। এই জন্য খুন্তির খোনা দিয়ে একটু ভালো করে ঝেড়ে ঝেড়ে ভাজলে সুজনি শাকটা ভাজাটাও ভালো হয়। সকাল থেকে অনবরত বৃষ্টিই হচ্ছে। আজ আমার একটা বড় কাজ বেড়েছে, দু দুটো কলা গাছ পড়ে গেছে, কাঁদি সবে ধরবে করছিল, আর দিন দশেক পরে মানে কলার ফোঁড় ঠেলতো, কিন্তু গাছ দুটো পড়ে গেছে, একদম উচ্ছে গাছের উপরেই পড়েছে। রান্নাটা করে নিই, গাছগুলো সরাতে হবে, রাস্তার উপরেই পড়েছে।
বড় গাড়ি ছড়ল নি
নে,
হাতে হাতে না, হাতে পড়লে এসে চিল্লাতে চিল্লাতে হসপিটালে ছুটতে হবে।
কলা গাছটা এইরকম পড়ে গেছে, আসলে গোড়ায় জল ইয়ে জল লেগে গেছে।
দুটো গাছ পড়ে গেছে।
হ্যাঁ, আগে পাতাগুলো ছেট, আমাকে দে, নয়তো আমি কাটি দে।
হ্যাঁ গো মা, একটা গাছের গোড়ায় মানে দুটো গাছ ছিল, সেই দুটোই পড়ে গেছে।
হ্যাঁ আচ্ছা,
আর তোমার দড়ি
দড়ি তুই এক কর, আগে পাতা ছেট, আগে পাতা ছেট। দাঁড়া আমি যাই ও পাশে, থাম।
দাঁড়াও,
গোড়ায় জল নেই বলে ওই উবড়ে গেছে, মাটি নেই বলে। টানবি না, শুধু ছিটে দে আগে, নয়তো আমাকে দে, বুঝেছিস?
গড়া উড়ে গেছে, এগুলো সব জল দেখো কেমন, দেখেছো? এখানে যত আবর্জনা ফেলা হয় তো গড়ায় মাটি নেই, এই জন্য এত বড় গাছটা পড়ে গেছে। আমাকে দিবি তাতাই? উচ্ছে গাছটা দেখে ছিঁড়ে যাবে রে, উচ্ছে গাছটা দেখে। আচ্ছা গাছটা তো সোজা দাঁড়িয়েছিল, তবু পড়ে গেল কি করে রে?
যখন আমাকে পড়াই দেখতে হবে।
দাও তো দাদা এই গদ্দানটা একটু কেটে, তাতাই ভিজে যাবি। জেঠুকে দিয়ে দে কাটাইটা, জেঠুকে দে। তুই ছাওয়ায় দাঁড়া না, এই ছাতায় আয়, ছাতায় আয়। কলা গাছটা পড়েছে দেখো কিরকম করে,
পড়েছিল পড়েছিল তোমার দড়ির উপরে
একটু টুকরো করে দাও, তারপর আমরা তুলে ফেলে দেবো।
দড়ি দড়ি
দড়ির উপরে পড়েছে দেখো, দড়িটাই ছিঁড়ে যাবে। কেবিল তার আছে,
ওটা কেবিল তার নয়,
ওই তো কেবিল তার
কেবিল তার কি করবে?
পড়ে গেলে কি করবো? আমি কি আর ইচ্ছা করে ফেলেছি? পড়ে গেছে কি করা যাবে?
ছোটটা করে দাও, ছোটটা।
হ্যাঁ হ্যাঁ ওইটা না,
থাকো থাকো
না থাক, কেটে দে, কেটে দে, কেটে দে তো কেবিলের এগুলো খুলবে, দেখতে পাসনি ঝুলে গেছে কেবিল তারটা।
না না না, এ ওদিকে ফেলে দিয়েছে, ওই জন্য সব ফেলে দিল,
বাস তারটা এবারে একটু শান্তি পেল, এত লোড নিয়েছে ভাগ্যিস ছিঁড়ে যায়নি। তারটা টান দেয়নি, তারটা টান দিলে না উঁচুতে উঠে যেত।
ঝুলে গেছে।
ওই ওই গাছটা কিছু করো না।
ও আমাদের গাছ নয়, ওগুলো ওগুলো আমাদের না। আমার ওই দুটো গাছ পড়ে গেছে, ওই দুটো গাছই পড়ে গেছে তো জানি না, তাতাই বলছে, বলে মা কলা গাছ পড়ে গেছে।
তো ফেলে দাও,
চলো যাই হোক হয়ে গেছে।
ফেলে দিই মা, খানা এদিকে ছেড়ে।
হ্যাঁ হ্যাঁ কলা গাছগুলো যাই হোক আমার ছেলে আর পাশের বাড়ি একটা ভাসুর দুজনে মিলে কেটে সরিয়ে দিল। তারপরে এই যে খেতে বসেছি। তো এখন দুটো বেজে পনেরো মিনিট। তো দেখো শাক ভাজা, ডাল আর আলু ভাতে। ছেলে আগে খেয়ে নিয়েছে আর আমি এই যে খেতে বসলাম। খেয়ে দিয়ে উঠলাম। তারপরে এই যে আমার বান্ধবী এলো, তো এই তিনজনে একটু আড্ডা মারছিলাম আর আমার ছেলে একটু সিআইডি দেখছিল। আর এই যে চালের নাড়ু বানানো ছিল, ফ্রিজ থেকে বার করে নিয়ে এলাম। বর্ষার সময় তো খালি যেন মনে হয় কী খাই কী খাই, তো মনে হয়ে গেল হঠাৎ যে ফ্রিজে তো চালের নাড়ুগুলো বানানো আছে, তো এই জন্য বার করে নিয়ে এলাম। বান্ধবীকে একটা দিলাম, আমার ছেলেও ওই যে নিয়েছে একটা খাবে, আর আমি এই যে একটা বার করছি খাবো বলে। তো মাঝে মাঝে চালের নাড়ুগুলো না বেশ খেতে ভালো লাগে, বিশেষ করে এই বর্ষার সময়টা। চালের নাড়ু খেতে কোন কোন বন্ধু ভালোবাসো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তো বন্ধুরা ভিডিওটা আজ এই পর্যন্ত থাক, ভিডিওটা আর বেশি বাড়াবো না। আর ওদিকে বৃষ্টি তো অনবরত হতেই আছে, তো একবার গুড়ি গুড়ি পড়ছে, একবার জোরে জোরে পড়ছে, বাইরে তো বেরোনোর উপায় নেই। তো একা একা বসে সময় কাটছিল না বলে বান্ধবীকে ফোন করে ডেকে নিলাম। তো ও চলে এসছে, আসতে এই যে গল্প আড্ডা, একটু টিভি দেখা আর খাওয়া দাওয়া একসাথেই হচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা আজ এই পর্যন্ত থাক, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। টাটা।